বাংলাদেশ বিমান বাহিনীতে রাজস্ব খাতে বেসামরিক পদে পঞ্চাশটি পদের ক্যাটাগরিতে তিনশো ষাটটি পদের সংখ্যার বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। যে সকল প্রার্থীরা এখন পর্যন্ত এই নিয়োগের আবেদনটি সম্পূর্ণ করেন না, আপনারা অতি দ্রুত এটির আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তবে আপনাদের যে সকল প্রার্থীর বয়স আটই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটিতে কি কি পদ রয়েছে সেগুলো আগে প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই। আপনি সম্পূর্ণ ভিডিওটি আগে দেখবেন, দেখার পরে আপনাদের কারোর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এক নম্বর পদ রয়েছে ধর্মীয় শিক্ষক পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদ রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা রয়েছে তিনটি এবং প্রত্যেকটি পদেরই পাশের এই কলামে আপনারা আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে সেগুলো আপনারা দেখতে পাবেন। চার নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা রয়েছে চারটি। পাঁচ নম্বর পদ রয়েছে গবেষণাগার সহকারী পদের সংখ্যা রয়েছে তিনটি। ছয় নম্বর পদ হচ্ছে নকশাকার গ্রেড থ্রি পদের সংখ্যা রয়েছে ছয়টি। সাত নম্বর পদ হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এমটিডি পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। আট নম্বর পদ হচ্ছে মিস্ত্রি ক্লাস ওয়ান ইঞ্জিন ফিটার পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর রয়েছে মিস্ত্রি ক্লাস এক ইলেকট্রিক ফিটার পদের সংখ্যা রয়েছে একটি। দশ নম্বর পদ হচ্ছে মিস্ত্রি ক্লাস এক পেইন্টার পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে তেইশটি। বারো নম্বর পদ হচ্ছে স্টোরম্যান পদের সংখ্যা রয়েছে নয়টি। তেরো নম্বর পদ হচ্ছে ফায়ার ফাইটার পদের সংখ্যা রয়েছে একটি। চোদ্দ নম্বর পদ হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা রয়েছে চারটি। পনেরো নম্বর পদ হচ্ছে মিস্ত্রি ক্লাস দুই আর্মামেন্ট মেকানিক পদের সংখ্যা রয়েছে একটি। ষোলো নম্বর পদ রয়েছে মিস্ত্রি ক্লাস দুই মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক পদের সংখ্যা রয়েছে একটি। সতেরো নম্বর পদটি রয়েছে মিস্ত্রি ক্লাস দুই কার্পেন্টার পদের সংখ্যা রয়েছে একটি। আঠারো নম্বর পদ রয়েছে মিস্ত্রি ক্লাস দুই পেইন্টার পদের সংখ্যা রয়েছে দুইটি। উনিশ নম্বর পদ রয়েছে মিস্ত্রি ক্লাস দুই ফেব্রিক ওয়ার্কার পদের সংখ্যা রয়েছে একটি। বিশ নম্বর পদ হচ্ছে মিস্ত্রি ক্লাস দুই বাইন্ডার পদের সংখ্যা রয়েছে দুইটি। একুশ নম্বর পদ রয়েছে ট্রেডসম্যান এয়ার ফ্রেম মেকানিক পদের সংখ্যা রয়েছে পাঁচটি। বাইশ নম্বর পদ রয়েছে ট্রেডসম্যান জেনারেল মেকানিক পদের সংখ্যা রয়েছে একটি। তেইশ নম্বর পদ রয়েছে ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক পদের সংখ্যা রয়েছে চারটি। চব্বিশ নম্বর পদ রয়েছে ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক পদের সংখ্যা রয়েছে দশটি। পঁচিশ নম্বর পদ হচ্ছে ট্রেডসম্যান ওয়ারলেস মেকানিক পদের সংখ্যা রয়েছে একটি। ছাব্বিশ নম্বর পদ হচ্ছে ট্রেডসম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক পদের সংখ্যা রয়েছে দুইটি। সাতাশ নম্বর পদ হচ্ছে ট্রেডসম্যান রাডার মেকানিক পদের সংখ্যা রয়েছে দুইটি। আঠাশ নম্বর পদ রয়েছে ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার পদের সংখ্যা রয়েছে পাঁচটি। উনত্রিশ নম্বর পদ হচ্ছে ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার পদের সংখ্যা রয়েছে একটি। তিরিশ নম্বর পদ হচ্ছে ট্রেডসম্যান কার্পেন্টার পদের সংখ্যা রয়েছে দুইটি। একত্রিশ নম্বর পদ রয়েছে ট্রেডসম্যান পেইন্টার পদের সংখ্যা রয়েছে দুইটি। বত্রিশ নম্বর পদ রয়েছে দায় পদের সংখ্যা রয়েছে একটি।
তেত্রিশ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এই সকল পদে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। চৌত্রিশ নম্বর পদ রয়েছে লস্কর, পদের সংখ্যা রয়েছে সাতাশটি। পঁয়ত্রিশ নম্বর পদ রয়েছে লস্কর এয়ারক্রাফট, পদের সংখ্যা রয়েছে একটি। চৌত্রিশ নম্বর পদ রয়েছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট গিজার এমটিজি, পদের সংখ্যা রয়েছে নয়টি। সাঁইত্রিশ নম্বর পদ রয়েছে লস্কর বার্ড শুটার, পদের সংখ্যা রয়েছে একটি। আটত্রিশ নম্বর পদ রয়েছে লস্কর স্পোর্টস মার্কার, পদের সংখ্যা রয়েছে দুইটি। উনচল্লিশ নম্বর পদ রয়েছে লস্কর ফাইটার, পদের সংখ্যা রয়েছে একটি। চল্লিশ নম্বর পদ হচ্ছে লস্কর এন্টি ম্যালেরিয়া, পদের সংখ্যা রয়েছে দুইটি। একচল্লিশ নম্বর পদ হচ্ছে লস্কর ওয়ার্ড বয়, পদের সংখ্যা রয়েছে একটি। বিয়াল্লিশ নম্বর পদ হচ্ছে বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে ছেচল্লিশটি। তেতাল্লিশ নম্বর পদ হচ্ছে মেস ওয়েটার, পদের সংখ্যা রয়েছে বারোটি। চুয়াল্লিশ নম্বর পদ রয়েছে ওয়াশার আপ, পদের সংখ্যা রয়েছে বারোটি। পঁয়তাল্লিশ নম্বর পদ রয়েছে ওয়াটার ক্যারিয়ার, পদের সংখ্যা রয়েছে চারটি। ছয়চল্লিশ নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে বারোটি। সাতচল্লিশ নম্বর পদ রয়েছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে একটি। আটচল্লিশ নম্বর পদ রয়েছে ওয়াচম্যান, পদের সংখ্যা রয়েছে পাঁচটি এবং উনপঞ্চাশ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে পঞ্চাশটি। পঞ্চাশ নম্বর পদ রয়েছে আয়া, পদের সংখ্যা রয়েছে একটি। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বিকাল পাঁচটায়। উক্ত সময়ের মধ্যে আগ্রহী প্রার্থীগণ যথাযথ ফি অনলাইনে প্রদানের পর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে চূড়ান্তভাবে নিরীক্ষণের পর সকল তথ্য সঠিক অথবা নির্ভুলতা সম্পর্কে নিশ্চিত হলে অনলাইন সাবমিট অথবা জমাদান করবেন। আবেদনটি জমাদানের পর পরবর্তী সময় অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন ফর্ম এবং প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড এর পিডিএফ কপি ডাউনলোড করা যাবে। অ্যাডমিট কার্ড অথবা প্রবেশপত্রটি আবেদনপত্র গ্রহণের নির্ধারিত সময়ের শেষ হওয়ার পর প্রার্থীর মোবাইল এস এম এস ও ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড বিষয়ে অবহিত করা হবে। আবেদনকারীগণের অ্যাডমিট কার্ডের প্রতিটি ট্রেডের জন্য আলাদা রোল উল্লেখ করা থাকবে, যা লিখিত অথবা ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্র অথবা কক্ষ নির্ধারণের জন্য ব্যবহৃত হবে। রোল নম্বর দিয়ে পরীক্ষার জন্য নির্ধারিত কক্ষ খুঁজে পেতে এই রোল নম্বরটির সাথে সাথে ট্রেড নাম্বার উল্লেখ করে সহায়তা পাওয়া যাবে। তো এটাতে যে আবেদনের আপনার যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো ক্রমিক নং এক পদের জন্য ফি দিতে হবে একশত পঞ্চাশ টাকা এবং ক্রমিক নং দুই থেকে বিশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা এবং একুশ থেকে পঞ্চাশ নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে পঞ্চাশ টাকা, যেটি আপনি অনলাইনে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। এটির সঙ্গে কিন্তু চার্জ কাটবে, চার্জ কেটে কত টাকা কাটবে সেটি আপনারা নিচের অংশে এখানে দেখতে পাবেন। তো এবং ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। ছবির জন্য মাপ লাগবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের জন্য মাপ লাগবে তিনশো গুণন আশি পিক্সেল।
তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে এটির পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো আবেদনের ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি সম্পন্ন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে ওয়েবসাইটের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়ে দেবো। আর অনলাইন আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আপনি এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি করবেন। আর আবেদন সংক্রান্ত কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়া। আর এটাতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।